আমরা প্রশাসনের এগুলো দেখবে কি
রামরায় গ্রাম কাজী বাড়িতে পানি ঢুকে একদম একাকার হয়ে গেছে। রেকর্ড সংখ্যক পরিমাণ পানি উঠছে, যাহা আমার জীবন দশায় কখনোই দেখি নাই এরকম পানি।
দেখি নেই।
কবে যে এই দুর্ভোগ থেকে রামরায় গ্রামবাসী মুক্ত হবে আল্লাহ মাবুদে জানে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
হে আল্লাহ, তুমি আমাদেরকে রহম করো আল্লাহ। এই যে লিঙ্কনদের ঘরে পানি ঢুকে একাকার, সব জায়গায় পানি ঢুকছে। আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহু একবার আল্লাহ। পানির স্রোত যেন নদী, রাস্তাঘাট মানে নদী হয়ে গেছে, এমন অবস্থা। আল্লাহু একবার। হে আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ। হে মাবুদ তুমি রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহু একবার, আল্লাহু একবার। হে আল্লাহ তুমি মানুষের জান মালের রক্ষা করো আল্লাহ, আর বৃষ্টি দিও না আল্লাহ। রেকর্ড সংখ্যক পরিমাণ পানি, আমাদের মসজিদে পানি ঢুকে একদম অবস্থা খারাপ। সবুজ ভাইসাদের ঘরে পানি, রাস্তায় পানি, এই যে দোকানপাট সব ডুবে গেছে, পানি একদম একাকার। হে আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ, আর বৃষ্টি দিও না আল্লাহ। হে আল্লাহ তোমার রহমতের পানি কেন গজব আকারে ফেলতেছো আল্লাহ, আমাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। মসজিদের ভিতরে পানি,
ওই ঘরের কন্ডিশনটা চাইয়ে
আহ রাস্তা তো নয় যেন নদী।
প্রশাসনের প্রতি আকুল দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মানে রামরা গ্রামের যে খালগুলা, মানে অনেকে খালের উপরে বসত বাড়ি তুলে ফেলছে, খালগুলা খনন করতে হবে ভাবে। এরপরে রাস্তার যে পোল এখানে দিছে, এই ফুটওভার ব্রিজের নিচে, এটা চার চার ফুটের পোল, অথচ যে পোলটা আট আট ষোলো ফুট বা বারো ফুট করছে, ওই পোলটা কোনো কাজে আসে না। মানে আমাদের মানে টাকাগুলো খরচ করতেছে প্রশাসন, কিন্তু খরচ করতেছে আকাল টাকা, ভালো ভালো টাকা খরচ করতেছে না। এই যেদিকে দরকার ওদিকে খরচ করতেছে না। এখানে চার ফুটের রাস্তা এতগুলো পানি, এখন আমরা জলাবদ্ধ, রামনগরের পুরো এটা জলাবদ্ধ, আমরা ঘরে পানি উঠছে আমাদের।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে আসলে এই আমাদের যে খালটা, খালটার খালের চেয়ে পোলের আকার খুবই কম, চার ফিট, কিন্তু এটা হওয়ার কথা ছিল ষোলো ফিট। এটা এখানে ব্যবহার না করে অন্যদিকে ব্যবহার করা হয়েছে, যেখানে আসলে প্রয়োজন কম। পানির মুখ হচ্ছে এটা, এটা দিয়ে দেওয়ার কথা উচিত ছিল। পানির স্রোত, আল্লাহু আকবার, আল্লাহ, হায় হায় অবস্থা। হে আল্লাহ, তোমার রহমত নাজিল করো। এই যে এটা খাল, এই খালটা আজকে বেশ কয়েক মাস ধরে বলতেছি, অনেক ভিডিও দিচ্ছি খালটা খনন করার জন্য, কিন্তু কোনো মেয়র, পৌরসভার মেয়র।